এক্সকিউজ মি আপু, আপনার ফোনটা একটু দেবেন? আসলে আমার ফোনে ব্যালেন্স নেই তো, এজন্য খুব দরকারি একটা কল করতাম।
ও আচ্ছা, কেন না, অবশ্যই নেন।
Thank you. আপনার ওয়ালপেপারে এটা কার ছবি?
এটা এটা আমার হাজবেন্ডের ছবি।
কি, ও আপনার হাজবেন্ড হবে কিভাবে?
কিভাবে হাজবেন্ড হবে মানে? আমরা 2 বছর যাবত বিবাহিত। আর তুমি কে? তুমি ওকে কিভাবে চেনো?
আপু, উনি তো আমার বয়ফ্রেন্ড, আর আমরা 6 মাস ধরে ডেটিং করছি।
কি সব আজে বাজে কথা বলছো তুমি?
কি, আমি আজে বাজে কথা বলছি? দাঁড়ান, এই দেখ।
তার মানে তারেক আমাকে এতদিন ধোকা দিচ্ছে?
শুধু আপনাকে না, ও আপনি আর আমি দুজনের সাথেই চিটিং করছে।
এ নাও, তুমি না কাকে কল করতে চেয়েছিলে, নাও কল করো।
কিন্তু আমি তো তারেককেই কল করতে চাচ্ছিলাম।
আচ্ছা তুমি একটা কাজ করো, আমার ফোন দিয়ে সিম 2 দিয়ে ওকে কল করো। এই নাম্বারটা ও জানে না, তুমি কল করে ওকে এখানে আসতে বলো। ও আসার পরে আমি দেখছি ওর কি করা যায়।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, কি হলো, তোমার এত দেরি হলো কেন আসতে? আমি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম।
আরে বাবা, এখানে আমার দোষ কোথায় বলো তো? তুমি তো জানো ঢাকা শহরের রাস্তায় কি পরিমাণ জ্যাম থাকে, সেই জন্য দেরি হলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বলো কোথায় যাব আমরা?
তুমি যেখানে যেতে চাইবে সেখানে নিয়ে যাব, বলো কোথায় যাবে?
চলো তাহলে আজকে তোমার বাড়িতে নিয়ে চলো আমাকে।
বাসায় কেন যাবে? আশ্চর্য তো, আমরা বাইরে কোথাও একটা ঘুরি তাহলেই তো হয়ে যায়।
তুমি সব সময় এরকম করো, আমি যখনই তোমার বাসায় যেতে চাই তুমি আমাকে কখনোই নিয়ে যাও না।
আরে বাবা, বিয়ের পরে তো সারা জীবন আমার বাসাতেই থাকবে নাকি? তাই যতদিন না বিয়ে হচ্ছে, বিয়ের আগে আমরা যতবার ঘুরতে যাব সবসময় বাইরে যাব, কেমন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে বিয়ে কবে করছো?
সামনের বছর ইনশাল্লাহ, সামনের বছরই তোমাকে আমি বিয়ে করে নিব।
সামনের বছর বিয়ে করবে? ঠিক আছে, তুমি আমাকে সামনের বছরই বিয়ে করো, কিন্তু তার আগে তোমার বাবা মার সাথে পরিচয় করিয়ে দাও। তারা যদি আমাকে পছন্দ না করে?
আরে বাবা, পছন্দ করবে না মানে? 100 বার পছন্দ করবে। আমার ফ্যামিলির লোকজন আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমাকে বিয়ে দেবে, কেমন? অতএব ফ্যামিলি মেম্বার নিয়ে তুমি কোনো চিন্তাই করো না। ফ্যামিলি মেম্বারদেরকে রাজি করানোর দায়িত্ব আমার, সেটা তুমি আমার উপর ছেড়ে দাও।
বুঝতে পেরেছি। আচ্ছা শোনো না, তোমার গাড়ির নাম্বারটা আমি অনলাইনে চেক করেছিলাম, কোনো একটা আলিয়া নামের মেয়ের নামে রেজিস্ট্রেশন করা। এই আলিয়াটা আবার কে?
আরে এই গাড়ি তো আমার নামে রেজিস্টার করা। আমার বোধ হয় তুমি ঠিকঠাক মতো দেখোনি। তুমি ঠিক মতো চেক করে দেখেছিলে তো?
হ্যাঁ, আমি তো সব নাম্বার একদম ঠিকঠাক মতো চেক করেছি, আলিয়ার নামই দেখাচ্ছে।
আলিয়া, ও আলিয়া না, হ্যাঁ, এবার মনে পড়েছে। আসলে কি হচ্ছে বলো তো, আলিয়া আমাদের বাসার একজন কাজের মহিলা নাম, বুঝলে? আমার মনে হয় কি জানো তো, বাবা এই গাড়িটা যখন কিনেছিল না, বাবা ওই আলিয়ার নামের গাড়িটা রেজিস্ট্রেশন করিয়েছিল, কারণ একজন মালিকের নামে তো দুই দুটা গাড়ি রেজিস্টার হতে পারে না, তাই না আমাদের দেশে? এই কারণে হয়তো বাবা প্ল্যানিং করে আলিয়ার নামে গাড়িটা রেজিস্ট্রেশন করেছিল। আচ্ছা এসব কথা বাদ দাও, বলো তো তোমার কোন মডেলের গাড়ি ভালো লাগে?
আমার না মার্সিডিজ অনেক পছন্দ।
ওকে ফাইন, তাহলে আমার জান পাখিকে আমি বিয়ের পরে গাড়িটা কিনে দেবো, কেমন?
ও আচ্ছা, দ্বিতীয় বউর জন্য আরেকটা মার্সিডিজ কিনবে?
আরে তুমি এখানে কি করছো?
আমি এখানে কি করছি সেটা তো বড় কথা না, তুমি এখানে কি করছো?
আমি তো জাস্ট
তুমি আগে গাড়ি থেকে বের হও, তারপর তোমার সাথে আমি বুঝতে পারবো। বলো, আলিয়া যদি কাজের মেয়ে হয় তাহলে আমি কে?
হ্যাঁ, আমাকেও বলো ওকে।
ইয়ে না মানে,
না মানে ইয়ে কি? না মানে ইয়ে কি? নিজে বিবাহিত হয়ে তুমি আরেকটা মেয়ের সাথে এসব করতে তোমার লজ্জা করে না?
আচ্ছা শোনো, তুমি একটাবার বাসায় চলো, তারপরে যা বোঝানোর আমি বাসায় গিয়ে বোঝাবো।
ও আচ্ছা, ওকে তুমি বাসায় নিয়ে বোঝাবে, তাহলে আমাকে কিভাবে বোঝাবে? চুপ করে আছো কেন, বলো।
আমি তোমার সাথে কোথাও যাব না। এই গাড়ি বাড়ি সবকিছু আমার। আমার গাড়ি বাড়ি থেকে তুমি আজ থেকে বঞ্চিত হলে, আর আমার জীবন থেকেও তুমি বঞ্চিত হলে। তোমার ওই চেহারাটা না আমাকে কোনোদিন দেখাবে না। আরে মেয়ে শোনো, তুমি কি এখন ওকে বিয়ে করতে চাও?
না, যে তোমার হতে পারেনি সে আমার কিভাবে হবে?
ঠিক আছে, তাহলে আমার সাথে চলো, ওঠো গাড়িতে।